কি মাঠে চলে? হ্যাঁ, যারা মেরেছে একটাও ছাড় যাবে না। কেন মেরেছে কারণটা খুঁজতে হবে। একটা ছেলেকে ডাকলো মেরে দিলে বিষয়টা নয়। শুনছি নাকি চুরির অপবাদে। তো এখনো পর্যন্ত কি থানায় চুরির একটা অভিযোগ হয়েছে? তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণটা কি, ছেলেটিকে কেন মারলো, এই কারণ খুঁজে বার করার দায়িত্ব কার? প্রশাসনের, শাসক দলের। এখনো পর্যন্ত সেটা আমরা পেলাম না। দ্বিতীয়ত, এই ছেলেটি একমাত্র এই পরিবারের উপার্জনকারী হিসাবে এই একটু উপার্জন করছিল, মাটির বাড়ি ছিল, এখন ইটের গাঁথনি করেছে, প্লাস্টারও হয়নি, মেঝেও ঠিকঠাক হয়নি। আমি আশা করেছিলাম শাসক দলের পক্ষ থেকে অন্তত কথা বলবে যে ছেলেটি মারা, ছেলেটিকে যারা খুন করেছে ছাড় হবে না এবং এই টাইমের মধ্যে সাজা দেওয়া হবে, সাথে সাথে যেহেতু গরিব বাড়ির ছেলে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারকে চাকরি দেওয়া হবে। আমি আশা করেছিলাম এটা হবে। আমি চুপচাপ ছিলাম, জাস্ট একটা পোস্ট করে চুপচাপ ছিলাম। আর আমাদের জেলার নেতৃত্বদেরকে শাহাবুদ্দিন সিরাজি, মোর্তজা, আমাদের আব্দুল মালেক ভাই এবং সামাজিক সংগঠন যারা করে এখানকার যারা আছেন, গাজী সাহেব যারা আছেন, তাদেরকে এটা দেখতে বলছিলাম, যাতে করে আমি চাই যে একটা পরিবারের যেটা মেন যারা যিনি উপার্জনকারী তিনি মারা গিয়েছে, পরিবারটা না ধ্বংস হয়ে যায়। চার বোন, বাবা মা বেঁচে আছে, তার একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে, তার স্ত্রী আছে, সবার মুখে অন্ন তুলে দেয় ওই একমাত্র ছেলেটি। তো দুর্ভাগ্য আমাদের, হরিয়ানাতে আমাদের একটা কোনো ছেলেকে পিটিয়ে মারলে নবান্নে নিয়ে যে তার চাকরির ব্যবস্থা করে, কারণ ওটা বিজেপি রাজিত শাসিত রাজ্য, বিজেপি মেরেছে বলে তাকে নবান্নে গিয়ে চাকরি দেয়। সেই চাকরি দেওয়ার কথাটা আমি বলেছিলাম। আমি এখানে আশা করব যে এই ছেলেটির পরিবারকেও সরকারি চাকরির ব্যবস্থা করা হোক। ভাই সহমত তো নাকি? জীবনের দাম নাই, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা সরকার করবে, এই দাবি আমরা করছি এখান থেকে। আর অতীব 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 দুঃখের সাথে বলছি, কালকে দেখলাম একটা ভিডিও, আজকে হয়তো অনেকে ছাড়ছেন, আপনাদের এলাকার সম্মানীয় বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে?
যাই হোক, হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন, ওই বিতর্কে আমি জড়াবো না। তবে আমি আশা করব বিধায়ক মহাশয়কে এখানে উপস্থিত হতে আমি আশা করব। পঞ্চায়েতের প্রধান, সমিতির সহসভাপতি আশা করবো এখানে উপস্থিত হবে, সমবেদনা জানাবে। ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছেন, কিন্তু বিধায়ক সাহেব আশা করব তৎপর হবেন। কুড়ি লক্ষ টাকা কম করে, আবারও বলছি জীবনের দাম নাই, টাকা দিয়ে কিনা যায় না, তারপরেও অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে। এই দাবি আমরা এখানে করছি, এখান থেকে করছি। এবার আপনাদের বলি, একটা অসত্য কথা প্রচার হচ্ছে। আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। কি বলা হচ্ছে যতটুকু শুনলাম বিধায়ক সাহেবের মুখে শুনিনি, তার ভক্তকুলেরা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা, সত্য নয় এটা। কারণ হিসাবে বলে দিচ্ছি, কারণ হিসাবে বলে দিচ্ছি, দু তারিখের কথা, দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে, আমরা গেলে সই করতে হয়, নাহলে টাকা পাবো না আমরা, আমাদেরকেও সই করতে হয় ভাই, না করলে টাকা পাবো না। ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন, ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে। যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্স সিটে কে সই করলো? আর আমি যদি ভুল না দেখি, আমি যদি আমার চোখ যদি না ভুল হয়, আমি দু তারিখে আমার পেছনে, আমি যেখানে বসি, আমাদের পরেশরাম দা ঠিক আমার পেছনে একদম ব্যাক সাইডে বসে, একদম একদম কাছে, আবার উল্টোই একদম পিছন দিকে। আমি যদি ভুল না দেখি, দু তারিখে আমি পরেশরাম দাকে আমি দেখেছি, বিধায়ক স্যারকে যে আমার পেছনে বসে থাকতে, তাহলে হয় আমি মিথ্যে কথা বলছি। তাহলে অ্যাটেন্ডেন্স সিট দেখা হোক।
চলুন আগে চলুন,
ওখানে গিয়ে করবে, চলো
ওখানে গিয়ে লাইভ করবে। চলুন সব চলুন, আগে চলুন, সব আগে চলুন। সাইডটা কেউ আসবেন না দয়া করে। চলো চলো আগে চলো, আগে চলো, আগে চলুন, আগে চলুন, আগে চলুন,
আগে পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
চলুন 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 চলুন, আগে চলুন,
ঠেলে দাও না সামনে, ঠেলে দাও, ঠেলে দাও,
আগে চলুন, আগে চলুন।
এ চপ্পল পরে নেবে। চলো চলো চলো। এ ভাইজানের রিল্যাক্সে আসতে দাও।
আগে চলুন, আগে চলুন, আগে চলুন, সব আগে চলুন, চলুন চলুন, আগে চলুন, আগে চলুন,
চলো চলো আর কেউ ডিসকাউন্ট ঢুকুনি। এ ভাইজান রিল্যাক্সে যেতে দাও, পুরো জাম করে দিচ্ছে এখানে।
আগে চলুন, আগে চলুন, সব আগে চলুন।
চলো এ চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
কাউ কাউকে সাইডে নেবে না, কাউকে সাইডে নেবে না।
না চলো চলো, এবার রিল্যাক্স এরকম ভাবে চলো
আগে চলুন, আগে চলুন,
চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান,
না না, যতক্ষণ যাবো ততক্ষণ ছাড়বো না।
কাউকে ছাড়তে হবে না। চলুন চলুন, আগে চলুন, আগে চলুন, চলুন,
লোক কি হবে, আর আর ঢুকতে দেবো না। চলো আগিয়ে চলো, একটু জোরে চলো, জোরে চলো।
চলো চলো, একটু জোরে চলো,
ভিডিও করছো তো, একটু পিছিয়ে গেলে কি অসুবিধা ভাই আমার? একটু চলো, এগিয়ে চলো।
চলো, একটু হাঁটো, একটু হাঁটো।
একটু আগে হাঁটুন, আগে হাঁটুন।
ভেতরে এত লোক। এই ভাই, এই ভাই, সবাইকে বেরিয়ে আসতে বলো। সবার বার করে দাও। এই আজিজুল ভাই, একটু দূর থেকে
সঙ্গে পরিবারের সঙ্গে দেখা করতে কিন্তু Noushad Siddiqui ইতিমধ্যেই
আজিজুল ভাই, এই ভাই ভাই ভাই
এরকম বললে হবে না, জায়গা বললে হবে,
কথা।
সবাইকে একটু শেয়ার করার জন্য অনুরোধ করব।